A F C mobile lovers, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। fc mobile পঁচিশে নতুন একটা Football Centre Event এসেছে। এই Football Centre ইভেন্টটা কিভাবে খেলবে আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। চলো তবে Football Centre ইভেন্টের মধ্যে প্রবেশ করা যাক। এখানে প্রথমে তোমাদের এন্ডিক দেবে, এন্ডিকটাকে ক্লেম করে নেবে। এইটা পুরো ইভেন্ট জুড়ে একবারই নিতে পারবে, একবার যদি ক্লেম হয়ে যায় আর নিতে পারবে না তোমরা। এন্ডিক যদি ক্লেম হয়ে যায় আমরা ডান পাশে যাব। এখানে দেখছো পিক্সেল এবং রদ্রিগোকে দেয়া আছে। তোমাদের যেই প্লেয়ারটা লাগবে সেই প্লেয়ারটা গো টু এক্সচেঞ্জে যাবে। তোমরা চাইলেই সবগুলোই নিতে পারো। আমি যদি রদ্রিগোকে ক্লিক করি, গো টু এক্সচেঞ্জে যাই, এবার যে যে প্লেয়ারগুলো দিতে বলে এই প্লেয়ারগুলো যদি সব দিই তাহলে দেখতে পাচ্ছ আমি যখন এই প্লেয়ারগুলো দিয়ে দেবো, এইখানে এক্সচেঞ্জ আছে, সেটা ক্লিক করলেই রদ্রিগোকে পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা যখন এই প্লেয়ারগুলো দেবে সেই প্লেয়ারগুলো হারাতে হবে, সেই প্লেয়ারগুলো তোমরা আর পাবে না। এই সবগুলো প্লেয়ার দিয়ে তোমাদের একটা প্লেয়ার দিতে পারবে। এই ছিল Football Centre এক্সচেঞ্জ। এরপর যদি একটু আমরা ডান পাশে যাই, এইখানে লেখা আছে টট, অর্থাৎ টিম অফ the week. প্রতি সপ্তাহে যারা ভালো পারফরমেন্স করবে সেই সব প্লেয়ারগুলো এই লিস্টে এখানে তোমরা দেখতে পাবে। এখানে চলে আসবে, নিচে গো টু লেখা আছে, গো টুতে ক্লিক করলে আমাদের যে টট চ্যাপ্টার আছে সেইখানে নিয়ে যাবে। আমরা এইভাবে ক্লিক করে যাব না, আমরা ধীরে ধীরে যাব। এখন তাহলে হোয়াটসঅ্যাপ নিউ এই মেন চ্যাপ্টারের মধ্যে কাজ শেষ। এরপর যে কি ম্যাচ আছে সেই কি ম্যাচে যাব। কি ম্যাচে ক্লিক করার পর এইখানে চারটে করে ম্যাচ দেওয়া আছে, তোমরা সবগুলোই চাইলে খেলতে পারবে। এইখানে খেলার পর ফুটবল সেন্টার কয়েনগুলো পাবে। তোমরা ট্রাই করবে যে টিমটার পার্সেন্টেজ বেশি আছে সেই টিমটা নিয়ে খেলার জন্যে, সেক্ষেত্রে তোমরা খুব ইজিলি কয়েনগুলো ক্লেম করতে পারবে। তোমাদের ম্যাচগুলো উইন হতে সোজা লাগবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ গেম নিয়ে খেললে ইলেভেন পারসেন্ট আর রিয়েল মাদ্রিদ নিয়ে খেললে এইটটি নাইন পারসেন্ট, অর্থাৎ রিয়েল মাদ্রিদের টিম নিয়ে খেললে প্লেয়ারগুলো অনেক বড় হবে। এবং তোমরা এইখানে দেখতে পাচ্ছ এটিএমের ওভার এইটটি টু এবং রিয়েল মাদ্রিদের ওভার এইটটি সিক্স, অর্থাৎ রিয়েল মাদ্রিদের প্লেয়ারগুলো অনেক হাই রেটিংয়ে থাকবে। সেক্ষেত্রে এটিএম প্লেয়ারগুলো ভালো হবে না। এই টিমে নিয়ে উইন হতে একটু কষ্ট হবে রিয়েল মাদ্রিদের টিমের বিরুদ্ধে। তোমরা এইখানে থেকে এটিএমকেও সিলেক্ট করতে পারো এবং রিয়েল মাদ্রিদকেও সিলেক্ট করতে পারো, তোমাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে খেলবে। রিয়েল মাদ্রিদকে সিলেক্ট করে কনফার্ম করার পর আমি তবে রিয়েল মাদ্রিদ নিয়ে খেলতে পারবো। এইখানে beginner, amateur, professional, world class আছে। তোমাদের সে যেই ডিফিকাল্টি এ খেলতে ইচ্ছা করে সেটা নিয়ে খেলবে। অর্থাৎ তোমরা যদি বেশি ভালো খেলো তাহলে ওয়ার্ল্ড ক্লাস দিয়ে খেলবে, আর কেউ যদি একদমই নতুন হও তবে বিগিনার দিয়ে খেলবে। অর্থাৎ আর্মেচার ও প্রফেশনালও শুরু করতে পারো। তো তুমি যত কম দিয়ে শুরু করবে গেমটা হার্ড কম হবে এবং তুমি পয়েন্ট কম পাবে। ওয়ার্ল্ড ক্লাস দিয়ে খেললে ম্যাচটা হার্ড হবে, সেক্ষেত্রে যদি তুমি ম্যাচ উইন হতে পারো সেক্ষেত্রে ফুটবল সেন্টার পয়েন্ট বেশি পাবে, যেমন পঞ্চাশটা পাবে। যে যে কোনো টিম নিয়ে খেলতে পারবে। পিএসজি এবং এসআরএফসির এইখানে গেলে তোমরা দেখতে পাবে দেখতে পাবে পিএসজির ওভার হচ্ছে এইটটি টু এবং এসআরএফসির ওভার হচ্ছে সেভেন্টি সিক্স। এখন তুমি যেটা নিয়ে খেলবে, এইখানে পিএসজির পার্সেন্টেজ হচ্ছে নাইনটি টু পার্সেন্ট দেখাচ্ছে। পিএসজি নিয়ে খেললে এগিয়ে থাকবে, এখানে ভালো প্লেয়ার থাকবে। এইগুলো খেলার পর যদি তুমি এইখানে থেকে এইগুলো উইন হতে পারো তাহলে সেক্ষেত্রে ফুটবল সেন্টার পয়েন্টটা নিতে পারবে। এইখানে চারটে ম্যাচ আছে, এই চারটে অপোনেন্ট সিলেক্ট করে খেললে, ম্যাচ খেললে ফুটবল সেন্টার পয়েন্টগুলো পাবে। পরের চ্যাপ্টার টটে যায়। টটে গেলে দেখতে পাচ্ছ এইখানে প্রথমে লেখা আছে complete with a T O T team to earn football centre point, অর্থাৎ তোমাকে টট টিম নিয়ে খেলতে হবে। অর্থাৎ টিম অফ the উইকে এইখানে যে টট প্লেয়ারগুলো আসবে, টিম অফ the উইকে এইখানে যে টট প্লেয়ারগুলো আসবে সেইগুলো নিয়ে তোমাকে খেলতে হবে। অর্থাৎ টিম অফ the উইকের এইখানে যে টপ প্লেয়ারগুলো আসবে সেই প্লেয়ারগুলো নিয়ে টিম বানিয়ে খেলতে হবে, তাহলে এইখানে যে ফুটবল সেন্টার পয়েন্টগুলো সেইগুলো নিতে পারবে। এখন আমি যে ফুটবল সেন্টার পয়েন্টগুলো নেবো সেটা আমি কোথায় খরচ করব? আমাদের এইখানে যে রিভেল আছে, এই রিভেল এইখানে তোমরা ফুটবল সেন্টার পয়েন্টগুলো খরচ করতে পারবে। এইখানে যখন রিভেলে যখন ক্লিক করবে, আমার প্রতি সপ্তাহে টিম অফ the উইকের প্লেয়ারগুলো আসবে, সেগুলো এখান থেকে রিভেল হবে, অর্থাৎ সেই কার্ডগুলো দেখা যাবে দেখা যাবে। তখন সেইখান থেকে তোমরা সেই কার্ডগুলো দরকার, যে কার্ডগুলো দরকার সেই কার্ডগুলো মধ্যে ক্লিক করে ফুটবল সেন্টার পয়েন্টগুলো খরচ করে নিতে পারবে। এইখানে অনেকগুলো টট প্লেয়ারগুলো আসবে, তোমরা যেটা ভালো লাগবে সেটা ওপেন করে ফুটবল সেন্টার পয়েন্ট দিয়ে প্লেয়ারটা ক্লিক নিতে পারবে। যখন তোমার এগারোটা প্লেয়ার নেওয়া হয়ে যাবে তখন তুমি টিম বানিয়ে খেলতে পারবে, সেক্ষেত্রে তুমি ফুটবল সেন্টার পয়েন্টটা নিতে পারবে। আবার আবার ধরো যদি তোমরা তোমার কাছে এগারোটা টট প্লেয়ার নেই, মার্কেট থেকে কিনে নিয়ে এসে খেলতে পারবে। আমি যদি একটু ডান পাশে যাই তাহলে এইখানে লেখা আছে ফর the টট প্লেয়ার, অর্থাৎ এক্সচেঞ্জ করে অন্য প্লেয়ার দিয়ে টট প্লেয়ারগুলো নিতে পারবে। টিম অফ the week এর প্লেয়ারগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবে। এখান থেকে ফুটবল সেন্টার পয়েন্ট খরচ করে এবং এইখান থেকে নিতে পারবে। আর তুমি চাইলে এখান থেকে অন্য প্লেয়ার দিয়ে এক্সচেঞ্জ করেও নিতে পারবে। যে যেহেতু ছাব্বিশ তারিখ আসবে, ওই ওই জন্যে আমি তোমাদের দেখাতে পারছি না। ছাব্বিশ তারিখ যখন আসবে তখন যদি তোমরা না বুঝতে পারো তখন এই ভিডিওতে কমেন্ট করবে, তখন আমি এই এই বুঝিয়ে দেবো। ফুটবল সেন্টার দুটো অপশান থাকবে, একটা হচ্ছে টট অর্থাৎ টিম অফ the week, আর একটা হচ্ছে team of the month. Team team of the month পুরো মাসের মধ্যে যে প্লেয়ারটা ভালো খেলেছে তার কয়েক কটা কার্ড আসবে। মনে করো La Liga team of the month আছে, আবার লা লিগা টিম অফ the উইকে আছে। এইখান থেকে La Liga player of month ওই পট চ্যাপ্টারটা চলে আসবে। ওই পট চ্যাপ পট কার্ড টট কার্ডের থেকে অনেক ভালো ওভার হবে, গেম পেলে অনেক ভালো হবে। পট কার্ড নেওয়ার জন্যে পট কয়েন আছে, সেটা খরচ করতে হতে পারে। এখানে টট আসছে, এর পাশেই পট একটা আসবে, প্রতি মাসে একবার করে আসবে, কিন্তু টট প্রতি সপ্তাহে রিফ্রেশ হবে।
অর্থাৎ এটা সপ্তাহে পরপর চলে যাবে, কিন্তু পট যেটা আসবে সেটা মাসে একবার করে আসবে। প্রতি লিগে যেটা প্লেয়ার অফ the month হবে সেটা আসবে। সবশেষে যদি আমরা কুইজ নিয়ে কথা বলি, চলো কুইজে যাওয়া যাক। তাহলে এখানে দেখতে পাচ্ছ earn hundred football centre point in total, অর্থাৎ তোমাকে ওইখানে যে ম্যাচগুলো খেলেছো একশো ফুটবল সেন্টার পয়েন্ট যদি কালেক্ট করো তাহলে এটা আনলক হবে, আর তিনশো পয়েন্ট যদি কালেক্ট করো তাহলে এটা আনলক হবে। এরপর যদি একটু নিচের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছ swap one top twenty five player to the starting eleven, অর্থাৎ এইখানে টপ প্লেয়ারগুলো আসছে। আমি যদি একটু এইখানে দেখাই, সেন্টারের এইখানে গিয়ে যদি দেখাই, যে প্লেয়ারগুলো আসবে ছাব্বিশ তারিখ, এই টপ প্লেয়ার টিমের মধ্যে যদি বসাও তাহলে সেই ক্ষেত্রে তোমার যে কুইজ সেটা পূরণ হয়ে যাবে। এরপর টটের পাশে যে পট আসবে সেই পট প্লেয়ার যদি তোমার টিমের মধ্যে বসাও সেটা পূরণ হয়ে যাবে। এই ছিল আমাদের ফুটবল সেন্টার ওভারভিউ। আশা করি তোমরা বুঝতে পেরেছো ফুটবল সেন্টার ইভেন্টটা কীভাবে খেলবে। তারপর যদি কেউ না বুঝে থেকো কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই করার। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিও লাইক করতে ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর আগ্রহ বাড়ে।